যার জন্য আমি পরবর্তী আমার যেগুলো প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামগুলোতে আমি খাস করে তার জন্য দোয়া করব। হে আল্লাহ, তার তুমি নামাজি বানিয়ে দাও, আল্লাহ তার পরিবারে বরকত দিয়ে বরকতে পরিপূর্ণ করে দাও। হে রব্বুল আলামিন, তাকে তার মৃত্যু ততক্ষণ পর্যন্ত দিও না যতক্ষণ পর্যন্ত সে খাঁটি মুসলমান এবং খাঁটি মুমিন না হয়। আসুন একজনকে আসুন, আসুন বাপজানেরা। খোদা গো তোমায় মোরা ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে তুমি কেমনে? ইজ্জতটা মেজেছে আমার। কি নামটা কি? আজমুদ্দিন শেখ, আমার বাপজি 50 কিলো গম লিখলেন, স্ত্রীর নামে 50 কিলো গম। আর নুরজান বিবি 1000 টাকা দিয়েছেন দান, কবুল করো বলো পাক সুবহান, আমিন আমিন সুম্মা আমিন। একজন পেয়ে গেছি ভাই আমার, বন্ধু আমার। কাজল 20 কেজি ধান, কাজের 20 কেজি ধান লিখে নেবেন। খোদা গো তোমায় মোরা ডাকতে জানি না, আল্লাহ গো তোমায় মোরা ডাকতে জানি না। আমার একজন বাবাজি 500 টাকা দিয়েছেন, মবিরুদ্দিন 500 টাকা দিয়েছেন দান, কবুল কর বলা পাক সুবহান, আমিন আমিন সুম্মা আমিন। ভাই আমার, আমি বলছিলাম যে আল্লাহর ওয়াস্তে আমি একজন বাবাকে আমি পেয়েছি। এবার আপনাদের আর একটা আমি অ্যাপ্লাই করছি, আর একটা বলছি, মান্নান আলী 25 কিলো গম লিখে নেবেন। তো আমরা যে পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবী একদিন ছাড়তে হবে। অর্থাৎ জগৎ হলো দুটো, এখানে এই ইহকাল আর আরেকটা হচ্ছে পরকাল। মনে করুন যে ইহকালের জন্য আমরা পেয়ে গেছি, কিন্তু আখেরাত একটা আখেরাত হবে, আর সেখানে আমাদেরকে যেতে হবে, সবাইকে যেতে হবে। ভাই আমার, যেহেতু জগৎ দুটো, এই জন্য আর একজন ভাই, আবার আর একজন বাবাকে আমি চাই 1000 টাকা, আমি 1000 টাকা চাই। হ্যাঁ, এদিকে আসুন।
আল্লাহ গো তোমায় মোরা মালিবন বিবি 500 টাকা দিয়েছে দান, কবুল করো গো মাওলা পাক সুবহান। আমিন আমিন সুম্মা আমিন। তোমায় মোরা ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ, ডাকার মতো ডাকলে আল্লাহ, কেউ তুমি কেমনে। মাইসেন বাবা কিছু দূরে ছিল, বলে 500 টাকা মেয়ের নামে দিয়ে গেল। যে উদ্দেশ্যে যে নিয়তে দুজন নামে করেছেন দান, কবুল করো গো মওলা পাক সুবহান। আমিন আমিন সুম্মা আমিন। ও মন ঘুমায় না রে, নাম ডাকো আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, ও মন ঘুমায় না রে। মানুষের মৃত্যু বাবার জন্য দিয়েছেন 1000 টাকা, মাফ করে দাও আল্লাহ জীবনের গুনাহ খাতা। যে উদ্দেশ্যে যে নিয়তে করেছেন দান, কবুল করো গো মাওলা পাক সুবহান। আমিন আমিন সুম্মা আমিন। আসুন ভাইরা, চটচট করে আসুন, আপনাদের প্রধান বক্তা এসে হাজির মসজিদে একবারে হৃষ্টপুষ্ট হয়ে আছে, একবারে চলে আসবে আপনাদের সামনে, অসুবিধা হবে না। আপনারা যে যা দিবেন তাড়াতাড়ি করে চলে আসুন, আমি শেষ করে দিব, আমার সময় ঘনিয়ে চলে আসছে। অমন ঘুমায় না রে, নাম ডাকো আল্লাহর, একদিন নেজিনা নেজিনা বিবি নেজিনা খাতুন কিছু দূরে ছিল, 100 টাকা।